মানসিক যন্ত্রণা ঠিক কতটা হয়ে থাকে এটা সবাই কম বেশি অনুভব করতে পারে। হয়তো এটা মরণ ব্যাধি নয়, তবে ভেতর থেকে একটা মানুষের আত্মা ঠিক মারা যায়। ফিজার চোখের কোণে জমে থাকা জল মুছে নেয় সে সাবধানে। এখানে তারও কিছু করার নেই, হয়তো নিয়তির এমন লেখা ছিল। যখন ওর নিজেরও এমনটা মনে হতো আবরাজকে ছাড়াই হয়তো এই দোটানা জীবনের সমস্যার সমাধান হবে, তখনই সে সব কিছু খুঁটিয়ে দেখতে লাগলো যা তার সামনে আবরাজ নামক পুরুষটার খবরদারিতে প্রেজেন্ট করা হতো। সে তার থেকেও বেশি কিছু খুঁটিয়ে দেখত। আবরাজকে খারাপ হওয়ার কারণ থেকে শুরু করে ত্রিনাকে মারার রিজন পর্যন্ত সে জেনেছে। তবেই না ভেঙে যাওয়া মন আবারও জুড়েছে এই পুরুষটার প্রতি। কিন্তু মেহরিন মেয়েটা যে বড্ড বোকা, ও যে আব্রাহামের স্বার্থপরতা ছাপিয়ে ভালোবাসাটা দেখতে পায়নি, একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করেনি। এতে কি হলো? সবটাই ধূলিসাৎ ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। আব্রাহাম ছেলের বাবুটাকে নিজের সর্বোচ্চটা দিয়ে আদর করে যাচ্ছে, কেননা এই বাচ্চাটার চেহারা ঠিক মেহরিনের মতো। নাদুস নুদুস মুখখানা আব্রাহামকে বারবার নিজের প্রিয়তমা অর্ধাঙ্গিনীকে স্মরণ করিয়ে দেয়। সেই উপলব্ধি করে তার মেহেরিন তার সাথেই আছে, আদৌ আছে তো সে কোথাও, কিন্তু কোথায় বেঁচে আছে কে জানে। আব্রাহাম বাচ্চাটাকে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলে।
তুমি এই দুনিয়ায় আমার না হও, পরকালে তুমি আমার হবেই। আমি যেতে পারবো তো ভাইয়া? প্লিজ ভাবি, তোমরা বাড়ি যাও।
আবরাজ ফিজা কেউই কথা শুনে না। ফিজা ফারাজকে নিয়ে আবরাজ পেছনের সিটে বসে গেল। আব্রাহাম শেষমেশ না পেরে গাড়ি স্টার্ট করলো। হসপিটালের সামনে গাড়ি রেখে ওরা ডক্টর চেম্বারে গেল। ডক্টর চেম্বারে আসেন, রোগী দেখছেন, দেখা শেষ হলে তারা যাবে, একটু অপেক্ষা করতে হবে। বৃষ্টি চারদিকে। এরই মধ্যে আবরাজের ফোনটা বাজতে লাগলো। আবরাজ ফোন রিসিভ করে কানে তুলে কিছু সময় চুপ থেকে বলে উঠল।
ইডিয়েট, ননসেন্স, আমরা হসপিটালে আছি। তুমি আগে জানাওনি কেন আমাকে? Just shut up.
ধমকে ধমকে আবরাজ কল কেটে দিল। এরপর আব্রাহামকে উদ্দেশ্য করে বলল।
ফোন কই তোর?
আব্রাহাম প্রথম দিকে ভাইয়ের কথায় কি উত্তর দিবে বুঝতে পারে না, বলল।
ওই ফারাজকে দিয়েছিলাম, হয়তো কেবিনে।
গাধা।
এরপর একজন নার্সকে ডাকলো। ফিজা কিছু বুঝতে পারছে না। আবরাজ নার্সকে একটা কেবিন নাম্বার জিজ্ঞেস করে সবাইকে নিয়ে সেদিকে গেল। একটা কেবিনের সামনে দাঁড়িয়ে আছে মহিতা বেগম সাব্বির, আর একটা ডক্টরের সাথে কথা বলছে একটা মেয়ে। পেছন থেকে দেখে আব্রাহামের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। বুকের বা পাশে তীব্র ব্যথায়, মাথায় অসহ্য যন্ত্রণায় আব্রাহাম দু হাতে মাথা চেপে ধরে নিচে বসে পড়ল। ফিজা আবরাজ দুজনই হতভম্ব। সাব্বির দৌড়ে আসে, ডক্টর ডাকতে থাকে আবরাজ।
স্ট্রেচার নিয়ে আসে ওয়েটার বয়। এরপর কেবিনে নেওয়া হয়। কেবিনে নেওয়ার আগে আব্রাহাম ঝাপসা মুখ পরিচিত প্রিয় কাঙ্ক্ষিত সেই রমণীকে দেখতে পেল। নিজের ভ্রম নাকি বাস্তব ঠিকঠাক ঠাহর করতে পারল না। একটা দুই বছরের বাচ্চা, মুখে অক্সিজেনের মাস্ক, বেডে চোখ বন্ধ করে শুয়ে আছে সে। তাকে ঘিরে দাঁড়িয়ে আছে সবাই, মিলন খান, ইলা বেগম, মহিতা বেগম, ফিজা, আবরাজ, সাথে মেহেরিন। সে এক দৃষ্টিতে তাকে বেডে শুয়ে থাকা বাচ্চাটার দিকে। ফিজার রাগ হচ্ছে বোনের উপর, তবে শ্বশুর শাশুড়ি আছে বিধায় সে চুপ করে দাঁড়িয়ে আছে। আব্রাহামকে নিয়ে এরই মধ্যে সাব্বির কেবিনে এলো। ইঞ্জেকশন দিয়ে তবেই আব্রাহামকে সুস্থ করা হয়েছে। মেহরিন এবার বলল।
ওর নাম আরহা খান। আমি যেদিন খানবাড়ি থেকে বেরিয়ে আমার ফ্রেন্ড নিতুর কাছে বগুড়া চলে যাই, সেদিনই চেক আপ করে জানতে পারি ওর কথা। সেদিন ফিরে আসার জন্য মনটা বড্ড ছটফট করছিল।
তাহলে কেন আসোনি? জানো কত খুঁজেছি তোমায়।
মহিতা বেগম ধমক দিয়ে বলল, মেহরিন আজ কাঁদছে না, কথাও বলছে না, একদম স্পষ্ট। আব্রাহাম এক পাশে মূর্তির ন্যায় দাঁড়িয়ে। মেহরিন একবার চাইল সেদিকে, পরপরই আবার বলে উঠল।
যেখানে ভালোবাসা নেই সেখানে দায়িত্ব চাপিয়ে দেওয়া যায় আম্মু? যদি এমন হতো তাহলে তুমি কেন আমাদের ছেড়ে চলে যাওনি? শুধু দায়িত্বের জন্য, নাকি ভালোবাসা ছিল বলে? ভালোবেসে ভালোবাসাই থেকে গিয়েছো। আমি কেন থাকতাম শুধু অন্যের স্বার্থ পূরণে? জানো আম্মু, আমি না অনেক বোকা। তোমাদের ভালোবাসে আমি বোকাই রয়ে গেলাম।
পরিবেশটা কেমন স্তব্ধ হয়ে গেল। মেহরিন কোনো দিন এমন করে কথা বলেনি। মেয়েটা সব সময় তো চুপচাপ আর স্বল্পভাষী, অথচ আজ এক একটা কথা যেন সব হৃদয়ের এফোর এফোর করে দাগ কেটে গেল। পরিস্থিতি বদলাতে থাকে, সুখ দুঃখ সব মিলে। জন্মের পর এই প্রথম আরহা নিজের পরিবার কাছে পেল। অতিরিক্ত জ্বর থেকে এই রাজধানীতে নিয়ে এসেছে মেহরিন ওকে। চলে যাওয়ার এত বছরে সে একটি বারও সে এই শহরে আসেনি, কিন্তু মায়ের জন্য এবার এসেছে হয়তো। সে জানতো এই শহরে এলে ঠিকই আব্রাহাম নামক পুরুষটা তাকে খুঁজে নিবে, আর হলোও তাই। কিন্তু ফিরে এসে এমন কিছু দেখবে সে কল্পনাও হয়তো করেনি। তাকে পুরুষটা নিজের স্বার্থের জন্য বিয়ে করেছিল। যদি তাই হয় তবে আজ কেন মানুষটার এমন দশা? তবে কি আব্রাহাম নামক পুরুষ নিজের অনুভূতি বুঝতে ভুল করেছে? কে জানে। আরহার জ্বর এখন ভালো হয়েছে কিছুটা। সে ফারাজের সাথে বেশ বন্ধু পাতিয়েছে, সারাক্ষণ সেখানেই থাকে। এই যে রাত বিরেতে যেখানে ঘুমোতে চলে গিয়েছে, মেহরিন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, আব্রাহাম নেই, ওয়াশরুমে আছে। বেরিয়ে এসে আব্রাহাম লাইট অফ করে বিছানায় এলো। মেহেরিনের সাথে তার টুকটাক কথা হয়েছে এ কদিনে, তবে জড়তা যেন কাটছে না, কিংবা সে এখনো ঘুরে আছে। শোবার ঘরে অনেকক্ষণ পর আব্রাহাম বলে উঠল।
মেহুরানি, একটু জড়িয়ে ধরবে?
কণ্ঠটা তখনও কাঁপছে। মেহেরিন অন্ধকারে কোনো জবাব দিল না। আব্রাহাম ভাবল ঘুমিয়ে পড়েছে, কিন্তু অনেকক্ষণ পর মেহেরিন বলে উঠল,
অপেক্ষা করছেন কেন? আগে তো এভাবে অনুমতি নিতেন না।
কথার অর্থ বুঝতে সময় লাগলো না আব্রাহামের। সে আচমকাই মেহেরিনকে খুব শক্ত করে আলিঙ্গন করলো। এর আগে এত দৃঢ় গভীর আলিঙ্গন আব্রাহাম করেছে কিনা মেহেরিনের মনে নেই, সে মনে করতে চাইল না। আব্রাহাম এরই মধ্যে বলে উঠল,
এইভাবে বলো না, আমি তোমাকে আগেও ভালোবাসতাম, শুধু বুঝতে পারিনি। তুমি যাওয়ার পরে সেটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে উপলব্ধি করেছি আমি।
মেহেরিন চুপ। আব্রাহাম জড়িয়ে ধরে আছে তখনও, তবে সময় গড়াতে নিজের হাত দুটো আব্রাহামের পিঠ আঁকড়ে ধরল। আব্রাহাম একটু কেঁপে উঠল কি হ্যাঁ, নিজের প্রেয়সীকে পাওয়ার আনন্দে সে কাঁদছে। মেহরিন ঠিক সেই মুহূর্তে মনে হলো সে সত্যি ভাগ্যবতী। আব্রাহাম সেদিন মিথ্যা কথা বলেনি। একজন পুরুষের চোখের জল, তাও নিজের স্ত্রীকে হারানোর ভয়ে। চমৎকার সেই অনুভূতি। Absolutely she is a really lucky girl. Farhaz Arha দুজনেই ঘুমিয়েছে। ওদের একপাশে ফিজা ঘুমিয়েছে। আবরাজ বসে বসে দেখছে ওদের, দৃষ্টিতে তার প্রশান্তি। এই মেয়েটাকে সে কত অবহেলা না করে ফেলে গিয়েছিল। সে কখনোই কল্পনা করেনি তার জীবনের সবচেয়ে অবহেলিত মানুষটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠবে। এটা যেমন অকল্পনীয় তেমন চমৎকার। জীবনের সব রকম পরিস্থিতি আসার প্রয়োজন। দুঃখ না এলে যেমন সুখের মূল্য বোঝা মুশকিল, তেমনি মেনে না নিলে অশান্তি, মেনে নিলেই শান্তি। ফিজা না চাইলে হয়তো কখনো তাদের পথ চলা এত দীর্ঘ হতো না। সে মনে প্রাণে চাইল এই পথ চলা আমৃত্যু হোক। বেড এবং রুম তার দুটোই বেশ বড়। সেও এক পাশে শুয়ে পড়ল বউয়ের পাশে। বউকে জড়িয়ে ধরে স্লো ভয়েসে বলল,
আবরাজ খানের সুগন্ধি ফুল। এইভাবেই সুগন্ধি দিয়ে আবরাজ খানের লাইফ সুগন্ধিতে ভরিয়ে দেওয়ার জন্য স্পেশালি thanks Mrs Abraj.
Fiza পিট পিট করে চাইল। ফারাজ ভূপৃষ্ঠ হওয়ার পর থেকেই সে অসুস্থ, এখনও সেই অসুস্থতা দূর হয়নি। তাই ক্লান্তিতে চোখ বন্ধ হবে, মুখে রাজ্যের খুশির ছোঁয়া পূর্ণতার বুক ভরে সে নিঃশ্বাস টেনে নিল। সেই সঙ্গে নাসারন্ধ্রে পৌঁছালো পুরুষালী মিষ্টি এক গন্ধ, যেই সুগন্ধি পেয়ে সে চোখ বন্ধ রেখেও বলে দিতে পারে নিজের শখের এই পুরুষের উপস্থিতি। আরহা কান্না করছে। মেয়েটার কান্নার শব্দে আবরাজ দৌড়ে এলো। সে মাত্রই অফিস থেকে ফিরেছে। রুমে এসে দেখলো আরহা ফিজার কোলে বসে কাঁদছে। ফিজা ওকে জড়িয়ে ধরে এটা সেটা বলে সান্ত্বনা দিচ্ছে। আবরাজ অবাক হলো। আরহা মেয়েটা খুবই ধৈর্যশীল আর চুপচাপ স্বভাবের, একরকম মায়ের মতোই চুপচাপ বলা যায়। সেখানে মেয়েটা কাঁদছে, চিন্তার বিষয়। আবরাজ তড়িঘড়ি করে এগিয়ে এলো। ফিজার কোল থেকে টেনে নিজের কাছে নিয়ে নিল ওকে। আরহা আবরাজকে পেয়ে আরো ঠোঁট উল্টে কাঁদতে লাগলো। বয়স মেয়েটার ছয়।
এভাবে কাদার মতো তো মেয়ে সে নয়। আবরাজ আরহাকে কোলে নিয়ে সে কাঁধে মাথা দিয়ে গলা জড়িয়ে ধরল। আবরাজ ওর পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো। আরহা কাঁদতে কাঁদতে আবরাজের হাত টেনে নিয়ে পায়ে এবং কুনোয়ে দেখিয়ে বলল।
এখানে এখানে।
আবরাজ বুঝতে পারলো ও পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, কিন্তু কিভাবে পড়লো? আবরাজ ফিজার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করলো।
আমার মেয়ে পড়ে গেল কি করে?
ফিজার কথায় আবরাজ হাসবে নাকি দুঃখ করবে মেয়েটার জন্য ভেবে পেল না। তবে এমন হাসির কথা শুনে না হেসে পারল না। অগত্যা সে আচমকাই সশব্দে হাসতে লাগলো। আরহা ফ্যাল ফ্যাল চোখে আবরাজের দিকে তাকিয়ে রইল। তখনই রুমে প্রবেশ করলো আব্রাহাম। কোলে ফারাজ মাথা এলিয়ে কাঁধে শুয়ে আছে। ভাবখানা এমন সে কিছুই করেনি, যেন তাকে কেউ বকে দিয়েছে তাই সে এমন মুখ করে রেখেছে। ফিজা আশ্চর্য হয়, এটুকু একটা ছেলে কিভাবে এমন রং ঢং করতে পারে, বাপের মতোই বিচ্ছু। ফিজা ওর দিকে চোখ কটমট করে তাকিয়ে আছে। তখনই ও ফ্যাল ফ্যাল করে কেঁদে ফেলল। ফিজা হতভম্ব হয়ে ওকে কোলে নিতে গেল, কিন্তু এলো না সে। আব্রাহামের গলা জড়িয়ে ধরে বলল।
মাম্মা পতা।
ফিজা হতভম্ব হতবিলম্ব হয়ে রুম থেকে বেরিয়ে গেল। আব্রাহাম আরহাকে একটু আদর করে ফারাজকে রেখে বেরিয়ে গেল। আবরাজ নিজের পোশাক পরিবর্তন নয়, খাওয়া নয়, কিচ্ছু না করে দুজনকে নিয়ে বিছানায় বসলো। ফারাজ বাবাকে পেয়ে আহ্লাদি হলো, কোল ঘেঁষে বসলো। আরহার গাল টানলো। মেয়েটা তার থেকে এক বছরে বড়, কিন্তু সে ভাব এমন করে যেন আরহা নয়, ও আরহার বড়। আরহা মুখ ঘুরিয়ে অন্যদিকে নিল, অভিমান করেছে বোঝালো, কিন্তু ফারাজের হাতটা গাল থেকে সরিয়ে দেওয়ার মতো কাজটা বুদ্ধি খাটিয়ে করতে পারল না বোকামি। মিসেস ইলা বেগম এলো আরহাকে নিতে। ফারাজ তৎক্ষণাৎ মুখ গম্ভীর করে আরহার হাতে আবারও খামচি কেটে দিল। আরহাও এবার আরও কেঁদে ফেলল। মিসেস ইলা অসহায় দৃষ্টিতে নাতির দিকে তাকালো। এই ছেলে শুধু মারে, কাদায় মেয়েটাকে। তিনি নাতনি নিয়ে বেরিয়ে গেল। আরহার খাওয়ার সময় হয়েছে, ঘুমোতে হবে, সকালে নয়তো স্কুলে যেতে লেট হবে। ফারাজ তখন বাবার সঙ্গে বসে আহ্লাদ করছে। আবরাজ ওর কপালে চুমু দিয়ে বলল।
আরহা কেঁদেছে অনেক, ব্যথাও পেয়েছে।
ফারাজ আবরাজের কথায় মাথা নিচু করে নিল, মুখ বেজার করে নিল, বাবার গলা জড়িয়ে ধরে চুপ করে রইল। আবরাজ ছেলের কাঁধে ঘাড়ে মুখ ঘষে দিল, বলল।
তুমিও কি ইচ্ছে করে ফেলে দিয়েছ ফারাজ?
পাপা আরু কান্না করলে আমার ভালো লাগে।
বলতে বলতে কেঁদে দিল ফারাজ। আবরাজের চোখ জোড়া বড় বড় হয়ে গেল। আশ্চর্য কথাবার্তা। হঠাৎ তার নিজের কথা মনে পড়ল, যখন তার আর ফিজার মধ্যে গভীর ভালোবাসার বউকে সে কাঁদিয়ে দেয় তখন তার ভালো লাগে বউকে কাঁদতে দেখলে। এটা হঠাৎ নয়, সেই প্রথম থেকেই ফিজাকে কাঁদাতে তার ভালো লাগে। কিন্তু ছেলে এসব কি বলে? হায় হায়, এমন হলে বউ তাকে ধুয়ে ফেলবে যে।
পেছন থেকে ফিজা কথাগুলো বলতে বলতে রুমে এলো। আবরাজ ওর কথা শুনে তাকালো বইয়ের দিকে। ফারাজ মাকে দেখে আবারও কাঁদতে শুরু করলো। ফিজা বিরক্ত, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সারাদিন এই ছেলে তাকে একটু শান্তি দেয় না। কতক্ষণ নিজে কেটে কুটে বাড়ি মাথায় তুলবে তো কতক্ষণ মেয়েটাকে কাঁদাবে। ফিজা আবরাজের কফি রেখে বেরিয়ে গেল আবার। থাকুক বাপের কাছে, এখন তার এখানে থেকেও কাজ নেই। বাপ ছেলের আহ্লাদ রাত বারোটাও শেষ হবে কিনা কে জানে, প্রতিদিন তো চলতেই থাকে। মেহেরিন রান্নাঘরে, রাতের রান্না আজ সে করবে। সাড়ে আটটা বেজে গিয়েছে। আরহাকে ইলা বেগম খাওয়াচ্ছে। আরহা নয়টার মধ্যেই ঘুমিয়ে যাবে। আব্রাহাম মেয়ের সঙ্গে বসে গল্প করছে। ফিজা এসে রান্নাঘরে গেল, বোনের সাথে হাতে কাজে সাহায্য করবে এই ভেবে। কিন্তু মেহেরিনের রান্না প্রায় শেষ, তাই ওরা দুজনেই ঘর থেকে বেরিয়ে এলো। সবাইকে ডেকে খাবার টেবিলে আসতে বলল। মিলন খান নিজের রুম থেকে বেরিয়ে এসে নাতনির সঙ্গে কুশলাদি সারলেন। বয়স ওনার খুব একটা বেশি নয়, একুশ বছরে বিয়ে করেছিল। বাবা হয়েছে তিনি তেইশ বছর বয়সে। যদিও ছেলেরা একটু দেরি করেই বিয়ে করেছে, তবুও তিনি এখনো বেশ শক্তপোক্ত জোয়ান। সৃষ্টিকর্তা সহায় হলে নাতি নাতনির বিয়ে শাদী পর্যন্ত বাঁচতে পারবেন।
আরহা, দাদুভাইয়ের বিয়েটা দিয়ে তারপর আমিও মরেও শান্তি পাব।
মিলন খানের কথা মিসেস ইলা বেগমের বিশেষ ভালো লাগলো না। ফারাজ মিলন খানের দিকে তাকিয়ে বলল,
ওর মতো মিতুকে কেউ বিয়ে করবে না দাদু ভাই।
তুমি করে নিও তাহলে।
বলেই হাসলো মিস্টার খান। তবে আরহার ভালো লাগলো না এই কথা। সে ফারাজের দিকে একবার তাকালো না পর্যন্ত। ফারাজ গম্ভীর মুখে আবরাজের কোল থেকে কাঁধে মাথা রেখে মুখ লুকিয়ে কুটি কুটি দাঁত বের করে হাসলো একটু। ফিজা ওর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে দেখলো শুধু। কি বিচ্ছু ছেলে ভাবা যায়? ফিজা আর ভাবতে পারে না। আরহা আব্রাহাম আর মেহেরিনের পাশের রুমে থাকে। ইলা বেগম সেখানে রেখে গিয়েছে নাতনিকে। মেহেরিন খাওয়া দাওয়া শেষে মেয়ের রুমে এসে মেয়ের পাশে শুয়ে পড়ল। হোমওয়ার্ক করতে চাইছিল না আজ। ভোলা ভালা স্বভাবের মেহেরিন মেয়েকে সেই রাগ থেকে দুপুরে দুটো থাপ্পড় দিয়েছে। পিঠে দাগ হয়েছে মেয়ের। আরহার গায়ে একটা গেঞ্জি আর হাফ প্যান্ট। মেহেরিন গেঞ্জিটা সরিয়ে লাল হয়ে থাকা মেয়ের পিঠের দিকে তাকিয়ে কেঁদে ফেলল আচমকাই। নিঃশব্দে চোখ দিয়ে অশ্রু টলটল চোখে সে রুমে কারো অস্তিত্ব টের পেয়ে চোখ মুছে তড়িঘড়ি করে আরহার গেঞ্জি ঠিক করতে লাগলো। তবে পেছন থেকে আরও একটা হাতে থাবা নিজের হাতে পেয়ে একটু ভয় পেয়ে চমকে উঠল। ভয়ে ভয়ে পেছনে তাকিয়ে চোখ বন্ধ করে নিল। আব্রাহাম ওর দিক থেকে চোখ সরিয়ে মেয়ের পেটের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে জিজ্ঞেস করল।
কিভাবে হয়েছে এটা?
মেহরিন জবাব দিল না, সোজা হয়ে শুয়ে রইল। আব্রাহাম কিছু সময় চুপ থেকে আচমকায় মেহরিনকে কোলে তুলে নিল। রুমে ফিরে আব্রাহাম মেহরিনকে বিছানায় ফেলে ওর গাল চেপে ধরল। মেহরিনের চোখের কোণে জল জমে আবার। আব্রাহাম ওর চিকচিক করতে থাকা চোখের দিকে তাকিয়ে বলে উঠল।
এই কাঁদবি না তুই। আমাকে দুই বছর আমার মেয়ের থেকে দূরে রেখেছিস, কিচ্ছু বলিনি তোকে। ভুল আমার ছিল সেটা, তাই তোর অন্যায়কে অভিমান মেনে নিয়েছি আমি। আর এখন তুই আমার মেয়েকে মারিস? তোর তো অনেক সাহস হয়েছে, তাহলে এখন কাঁদছিস কেন?
মেহরিন জবাব দিতে পারল না। কথার আগে কেঁদে ফেলা মেয়েটা কিভাবে কিছু বলবে? আব্রাহাম নামক পুরুষের বউয়ের না বলা কথার বোঝার ক্ষমতা না আগে ছিল আর না আজ আছে। টুটি চেপে ধরে বউয়ের উপরিভাগের জামাটা টেনে নামিয়ে নিল, সেখানে দাঁত চেপে ধরল। মেয়েটা কাদার জন্য না কথা বলতে পারল, না শক্তি করে আব্রাহামকে ছাড়াতে পারল, গলা দিয়ে কোনো শব্দ বের করতে পারল না। এমন বেপরোয়া স্বভাবের এই পুরুষের উন্মাদনায় মেহেরিন এক সময় সব ভুলে গেল। রাত সাড়ে বারোটা বাজার পরও আজ ফারাজ ঘুমাচ্ছে না। ছোট থাকতে তো আবরাজ ওকে রাখতো, ফিজা ঘুমিয়ে যেত, কিন্তু এখন বড় হয়ে না নিজে ঘুমায় আর না বাবার কাছে থাকে, নাই মাকে ঘুমাতে দেয়। ফিজার চোখ ঘুমে বন্ধ হয়ে আসলেও ফারাজের দুষ্টুমিতে সে ঘুমাতে পারছে না। ফিজা এবার গুনগুন করে কাঁদতে শুরু করলো। ফারাজ থতমত খেয়ে মায়ের কাছে এলো। আবরাজ চোখ ছোট ছোট করে বউয়ের দিকে তাকিয়ে আছে। ফারাজ তৎক্ষণাৎ মায়ের কান্নার কারণ বুঝে গেল। মায়ের চোখের জল মুছে দিতে দিতে বলল।
আমি এক্ষুনি দাদুর কাছে গিয়ে ঘুমিয়ে পড়বো মাম্মা, প্লিজ don't crying.
ফিজা ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবার। প্রেগনেন্সির সময় যে মেয়েটার যখন তখন কেঁদে দেওয়ার মুড সুইংটা হলো, এরপর এটা এখনো রয়ে গেল। ফিজা ছেলের কপালে গালে চুমু দিয়ে বলল, আচ্ছা।
আচ্ছা।
কে বোধহয় এই ছেলে আর কোনোদিন আচ্ছা বলবে না। কথা বলতে যখন শিখলো সেই থেকে আচ্ছা বলতো, আর এখনো আচ্ছাই রয়ে গেল। ফারাজকে কোলে নিয়ে আবরাজ ঘুম পাড়িয়ে দিল। ফিজাও ততক্ষণে ঘুমিয়ে পড়ল। আবরাজ ছেলেকে দোলনায় রাখলো। এত রাতে মায়ের কাছে গিয়ে তাদের ডিস্টার্ব করতে মন চাইল না। লাইট অফ করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে রাতের পোশাক পরে লাইট অফ করে তবেই বিছানায় এলো। রাত তখন দেড়টা। ফিজাকে আলতো করে জড়িয়ে ধরে মাথাটা নিজের বাহুতে রাখতেই ফিজা জেগে গেল। ড্রিম লাইটের আলোতে বড় বড় চোখ জোড়ার দিকে তাকিয়ে আবরাজ বলে উঠল।
চোখ বন্ধ করো।
ফিজা ঘুম ঘুম স্বরে জিজ্ঞেস করলো। আবরাজ আস্তে করে ঢোক গিলতেই গলার অ্যাডামস অ্যাপেলটা ওঠানামা করলো সঙ্গে সঙ্গে। ফিজা সেখানে তর্জনী আঙ্গুলটা ছুঁয়ে দিল আলতো করে। আবরাজ সঙ্গে সঙ্গে সেই আঙ্গুলটা ধরে ফেলল। নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে হাসকি আওয়াজে বলে উঠল।
Be ready.
হার্ট পানিশমেন্ট সুগন্ধি ফুল।
ফিজার কথা এলো না গলা দিয়ে, ঘুম পালিয়েছে মেয়েটার। ফিজা চুপ করে থাকলেও আবরাজ খানের হাত স্থির নেই। মাথার পেছনের দিকে হাত রেখে আবরাজ বউয়ের অধর স্পর্শ করলো। আস্তে আস্তে গভীর হলো সকল স্পর্শ। ফিজার চোখের কোণে ঘেঁষে গাল বেয়ে চোখের জল গড়ায় এসে পৌঁছাতেই আবরাজ গলা থেকে মুখ তুলে বউয়ের মুখের দিকে তাকালো। নিস্তব্ধতা চারিদিকে, নিস্তব্ধতায় চারিদিকে। এক সময় আবরাজের নিঃশ্বাসের আচমকাই ফিজার শরীর কেঁপে উঠল। আবরাজ বউয়ের কানের গোড়ায় মুখ গুজে আবারও অধর ছুঁয়ে দিল সেখানে। হিমবহের ন্যায় শীতল কণ্ঠে বলল,
তোমাকে কাঁদাতে আমার ভালো লাগে সুগন্ধি ফুল, একটু কাঁদো।